আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। তো আঠারোতম নিবন্ধনের যারা অ্যাপ্লাই করেছে, এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু সামনে, এবং রেজাল্টের পরে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। তো এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন যে করতে হবে স্কুল, কলেজ, মাদ্রাসায়, এখন কে কোথায় আবেদন করবে? এখন অনেকে বলতেছে স্যার আমি স্কুলে আবেদন আমি স্কুলে অ্যাপ্লাই করেছি, সেক্ষেত্রে আমি মাদ্রাসায় কেন অ্যাপ্লাই করব বা মাদ্রাসায় কি অ্যাপ্লাই করা যাবে? তো আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। আসলে আমাদের যখন আমরা অ্যাপ্লাই করেছি, যখন আঠারোতম নিবন্ধনে অ্যাপ্লাই করেছি, প্রথম কি একটা স্কুল ছিল, স্কুল। এখন অনেকে দেখা যাচ্ছে তিনশো অপশন ছিল, একটা ছিল স্কুল, অনেকে কিন্তু কি স্কুলেতে অ্যাপ্লাই করেছে, মানে আঠারো নিবন্ধনে যখন আবেদন করেছে তখন কিন্তু স্কুলে অ্যাপ্লাই করেছে। এরপর স্কুল অথবা কলেজ, এরপর যারা কলেজে তারা এখানে কি কলেজ। এখন দুই নম্বর যে অপশনটা ছিল সে হচ্ছে মাদ্রাসা। এই দুই নম্বর অপশনটা হচ্ছে মাদ্রাসা, মাদ্রাসা। এখন অনেকে কিন্তু ভুলবশত হোক বা যেটাই কারণে হোক কিনা কোনো, অনেকে কিন্তু মাদ্রাসা আবার করেছে। এরপর হচ্ছে তিন নম্বর হচ্ছে কারিগরি, কারিগরি। এখন এই তিনটা কিন্তু আমাদের অ্যাপ্লাই বাটনে ছিল। এখন স্কুল, মাদ্রাসা, কারিগরি, কলেজ হলে কিন্তু একই সিস্টেমে আসবে। এরপর মানে একই সিস্টেমে কিন্তু অ্যাপ্লাই করা অ্যাপ্লাই আমরা করেছি। এখন সেক্ষেত্রে যারা কারিগরিতে কারিগরিতে করেছে, স্কুল অথবা কলেজ যেটাই হোক না কেন, যারা কারিগরিতে করেছে তারা শুধু কিন্তু যখন গণবিজ্ঞপ্তি হবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, শুধু তারা অ্যাপ্লাই করতে পারবে শুধু কারিগরিতে, অন্য কোনো কিন্তু তারা আবেদন করতে পারবে না। এখন শুধু এই চয়েসটা তারা চয়েস দিতে পারবে শুধু কারিগরি যে কলেজগুলো বা স্কুলগুলো আছে, এটা বাদে কিন্তু অন্য কোনোখানে কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারবে না। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যে চয়েস দেবে সেই চয়েসটা দিতে পারবে না। যারা কারিগরিতে অ্যাপ্লাই করেছে আঠারো নিবন্ধন, শুধু তারাই কারিগরি ছাড়া অন্য কোনোটা চয়েস দিতে পারবে না। এরপর আসো মাদ্রাসা। এখন যারা মাদ্রাসায় সিলেক্ট করেছে বা অ্যাপ্লাই করেছে তারা কিন্তু কারিগরিতে অ্যাপ্লাই করতে পারবে না, আবার স্কুলেও অ্যাপ্লাই করতে পারবে না। এটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। অনেকে দেখা যাচ্ছে যে মাদ্রাসায় ভুলবশত হোক বা ইচ্ছাকৃত হোক চয়েস দিয়েছে, অ্যাপ্লাই করার সময় মাদ্রাসা দিয়েছে, তারা কিন্তু কারিগরি অথবা স্কুল তারা কিন্তু কোথাও আবেদন করতে পারবে না। অথবা কলেজের ক্ষেত্রেও কিন্তু সাধারণ যে কলেজগুলো আছে, জেনারেল কলেজ, ওইগুলোতে কিন্তু তারা কি অ্যাপ্লাই করতে পারবে না। যারা মাদ্রাসায় অ্যাপ্লাই করেছে নিবন্ধন মানে প্রিলির আগে যে আমরা অ্যাপ্লাই করেছি আঠারো দিন নিবন্ধনে, সেটাতে কিন্তু অন্য কোনোখানে আর করতে পারবে না, শুধু মাদ্রাসায় করতে পারবে। এরপর স্কুল, তাহলে মাদ্রাসা কি এটা যেখানে চয়েস দেয় শুধু এককভাবে মাদ্রাসায় দিতে পারবে। এরপর আসো স্কুল। স্কুল যারা স্কুলে অ্যাপ্লাই করেছে, যারা শুধু স্কুলে অ্যাপ্লাই করেছে বা শুধু কলেজে, জেনারেল কলেজে অ্যাপ্লাই করেছে, তারা কিন্তু যদি চায় তাদের চয়েস লিস্টে কিন্তু মাদ্রাসাও রাখতে পারে, তারা মাদ্রাসাও কিন্তু চয়েস লিস্টে রাখতে পারে। এখন যারা শুধু স্কুলে অ্যাপ্লাই করেছে আঠারোতম নিবন্ধনে, তারা স্কুলেও আবেদন করতে পারবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে চয়েস দিতে পারবে এবং মাদ্রাসাও চয়েস দিতে পারবে। তবে যারা স্কুলে আবেদন করেছে তারা কিন্তু কারিগরিতে কারিগরিতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। তারা স্কুলে তো অবশ্যই করতে পারবে, তার সাথে মাদ্রাসাও করতে পারবে। মাদ্রাসাতে কিন্তু জেনারেল যে সাবজেক্টগুলো আছে সেই জেনারেল সাবজেক্টগুলো কিন্তু যারা স্কুলে অ্যাপ্লাই করবে তারা মাদ্রাসা, স্কুল এবং দুইটাই চয়েস দিতে পারবে। এখন যারা কলেজে শুধু জেনারেল কলেজ, শুধু প্রথম যে কলেজ ছিল, প্রথম কলেজ, তারপর কিন্তু মাদ্রাসা, তারপর বিএম দেওয়া ছিল, যারা শুধু ওপরেরটাতে ক্লিক করে কিন্তু অ্যাপ্লাই করেছে তারা মাদ্রাসাও কিন্তু যে আলিম আছে সেই আলিমের যে জেনারেল সাবজেক্টগুলো আছে এগুলোতে কি চয়েস দিতে পারবে। তবে যারা স্কুল এবং কলেজ আবেদন করেছে তারা মাদ্রাসাতেও চয়েস দিতে পারবে, তবে তারা কারিগরি বা বিএমএ কিন্তু চয়েস দিতে পারবে না। আর যারা মাদ্রাসা এবং কারিগরিতে অ্যাপ্লাই করেছে শুধু তারা মাদ্রাসা কারিগরিতে অ্যাপ্লাই করতে হবে, চয়েস দিতে হবে। তাছাড়া কিন্তু স্কুল এবং সাধারণ যে কলেজগুলো আছে এগুলোতে চয়েস দিতে পারবে না। তো আসলে এই হচ্ছে অ্যাপ্লাই অ্যাপ্লাই যে আমরা করেছি সেই অ্যাপ্লাইয়ের পরিবর্তে যে আমরা কিভাবে চয়েসটা দিতে পারবো, যারা এই তিনটার মধ্যে যা যারা যেভাবে অ্যাপ্লাই করেছে তারা কিন্তু সেভাবে আবেদন করতে পারবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে।